ইলিয়াস হোসেন সুন্দরবনের বাঘ কলিজাটা এত বড় এত বড় পঁচিশে আগস্টের গ্রেনেড হামলা নিয়ে যে তথ্য ফাঁস করছে লজ্জা লাগবে না আপনাদের এখন মুখ দেখাইতে পারবেন ভাই কি স্ক্রিপ্ট লেখছে কি ভয়াবহ মানুষ ছিল শেখ হাসিনা ও হো হো নিজের দলের চব্বিশ জন লোককে বলি চড়াই দিছে জাস্ট ক্ষমতায় যাওয়ার জন্য তারেক জিয়াকে খালেদা জিয়াকে ফাঁসাইবার জন্য নিজের দলের চব্বিশ জন মানুষকে বলি চড়াই দিছে ভিডিওটা যারা না দেখছেন প্লিজ এখন দেখবেন আসসালামু আলাইকুম আমাদের হ্যাঁ আমাদের একদম আমাদের ইলিয়াস হোসেন টাইগার বাঘ বাঘ সুন্দরবনের বাঘ ওনাকে আপনারা সবাই চেনেন সবাই ফলো করেন ওনার একটা ভিডিওর জন্য আমি জানি না আপনারা অপেক্ষা করেন কিনা আমি অপেক্ষা করি দেখি এবং ওনাকে আমি বহুদিন যাবৎ দেখি একদিন দেখার সৌভাগ্য হয়েছিল সামনাসামনি আমার বাসার সামনে একটা ভোট কেন্দ্র আছে তখন আওয়ামী লীগের ভোট চলতেছিল বনানি বিদ্যানিকেতন স্কুলের ভিতরে হঠাৎ দেখি যে একজন লোক দৌড়াচ্ছে তার হাতে একটা মাইক পিছনে একজন ক্যামেরাম্যান দৌড়াচ্ছে আর সামনে ছয় সাতজন মানে সন্ত্রাসী ছিল তারা তখন মনে হইতেছিল চোর দৌড়াইতেছে চোর চোর ধরে যেভাবে দৌড়াইয়া এভাবে যায় ধরছে মানে এই করিডোর থেকে ওই করিডোর টেন মাঠ পার হইয়া গেটের কাছে আইসা মানে ওরা বাইরে যাইতেছিল যে দুইটারে থাবা মাইরা ধরে পকেট থেকে না নকল ভোট ওই যে ভুয়া ভোট বাইক করছে বান্ডিল বাইট করছে জানেন এবং তার সামনে ক্যামেরা ধরে রাখছে তারে জিজ্ঞেস করতেছে এর মধ্যে পুলিশ চলে আসছে লোকজন চলে আসছে ছাড়ে না বান্দা ভাই সেদিন আমার মনে হয়েছিল যে বাপ রে বাপ এই মানুষ তো যাতা মানুষ না অনেক সাহসী তখন আরও ইয়াং ছিল তারপর যাই হোক একটা টাইমে উনি দেশে থাকতে পারে নাই কেন পারে না এটা সবাই জানেন গত পরশু একটা ভিডিও দিয়েছেন উনি আমি কালকে তিনবার দেখছি তিনবার হ্যাঁ পুরোপুরি তিনবারই দেখছি আমি মাঝখানে একটু ব্রেক দিয়েছিলাম তারপর আবার দেখছি শুধু দেখতে দেখতে একটা জিনিস ভাবলাম হায় রে আমরা সিনেমা বানাই কি স্ক্রিপ্ট লেখি এই স্ক্রিপ্ট কোথায় পাইলো কিভাবে লেখলো কে লেখলো ওই যে পঁচিশে আগস্টের বোমা ওই যে গ্রেনেড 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 এবং বোমা দুইটাই মারা হয়েছিল কে লেক লইটা বাপরে বাপ আমার তো মনে হয় পৃথিবীর কোনো স্ক্রিপ্ট রাইটারের মাথায় এই কাহিনী আসবে না পুরো লাইফ রিস্ক নিয়া কিন্তু এই ড্রামা লাইফ রিস্ক নিয়া চিন্তা করেন ভুলে যদি একটা এসা ওই ট্রাকের মধ্যে পড়তো আবার ট্রাকের উপরে কেন সেটারও সুন্দর ব্যাখ্যা দিছে প্রথম মিটিংটা ছিল যে জায়গাটা ওই জায়গাটা আমি চিনি আমি পুরানা পল্টনে আঠাশ বছর ছিলাম ছিলাম তো ওইখানে আমার সব জায়গা মুগস্থ ওই জায়গাটার মধ্যে যেখানে প্রথম মিটিং ছিল ওই জায়গাটার মধ্যে কোনো বিল্ডিং নাই কিন্তু দূরে অনেক দূরে সচিবালয় এ যেখানে আগুন লাগছিল ওইটা এদিকে রমনা ভবন মানে আশেপাশে কিছু নাই বড়ো বড়ো বিল্ডিং নাই ওইখানে মিটিং ছিল আর ওইখানেই গোয়েন্দা বিভাগ সবাই যায় নিজ নিজ অবস্থান নিশ্চয় আপনারা তো জানেন বিরোধী দল হোক সরকারি দল হোক বা কেউ যদি মিটিংয়ের জন্য আবেদন করে তাকে যদি অনুমতি দেয় সেখানে সরকার একটা মানে তার গোয়েন্দা বিভাগ পাঠায় পাহারা দেওয়ার জন্য যেন কোনো অঘটন না ঘটে অন্য কেউ এসে অঘটন ঘটে ঘটে গেলে তো সরকারের ঘাড়ে পড়বে ওই কারণে দেওয়া হয় ওনারা ওই জায়গাটাই পাহারা দিচ্ছেন ওনারা নিজেরাও জানেন না একদম দেখাইছে ইলিয়াস সাহেব ওনার তো এই প্রতিবেদন বানাইতে মানে যেটা আমরা দেখছি আমার তো মনে হয় মিনিমাম ছয় মাস লাগছে বা আরো বেশি লাগছে ছয় মাসের পরিশ্রমের ফল এই বাউন্ন মিনিট তো মিটিংটা চেঞ্জ করে একদম ওনাদের অফিসের সামনে নিয়ে আসছে যেটা দুই সাইডে ভাই সব বিল্ডিং সব বিল্ডিং ওই বিল্ডিং থেকে গ্রেনেড হামলা হয়েছে চব্বিশ জন মানুষ মারা গেছে হায় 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 চিন্তা করেন একটা ড্রামা সাজাইতে গিয়া চব্বিশটা প্রাণ চলে গেছে আর এই চব্বিশটা প্রাণ যাওয়ার পর ওইটাকে জজমিয়ার নাটক বানানোর পর যারা সহযোগিতা করছে সেটা হলো প্রথম আলো উনি ডিটেলস তুইলা ধরছেন একদম ডিটেলস তুইলা ধরছেন আমি জানি না প্রথম আলো কি জবাব দিবে নিশ্চয় জবাব দেওয়া উচিত প্রথম আলো সম্বন্ধে অনেক কথা শোনা যাচ্ছে দ্য ডেলি স্টার এবং প্রথম আলো ওনাদের জবাব দেওয়া উচিত ওনাদের প্রতি সবাই সন্দেহ বাইরে গেছে এখন যাই হোক এটা তো বুঝলে অতীত এবং ভবিষ্যতের কথা যে আমরা ভবিষ্যতে প্রথম আলোকে কীভাবে নেব আমাদের উপরেই ডিপেন্ড করে সত্যিকার অর্থে যে আমরা কীভাবে নিব। জনগণ সরকার কেন এটাকে নিষিদ্ধ করবে বা করবে না এটা অনেক বিতর্কের ব্যাপার সাধারণ জ্ঞানে আমি যেটা বুঝি আর কি যে একটা পত্রিকা যদি নিষিদ্ধ করতে যায় তখন এই যে বাহির জগতে বিশেষ করে ওই যে মলমালা মলমালা তো না খায়া সাত দিন এটার পিছনে লাইগা থাকবে যে ওই যে বাক্সাল গঠন করা হচ্ছে কারণ শেখ মুজিবুরের সেই বাক্সালের আমলে কিন্তু এরকম পত্রিকাগুলো সব নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল দলগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল একটি দল থাকবে একটি রাজা থাকবে একজনের দেশ চালাবে বাক্সাল কইরা নিয়েছিল যাই হোক সেগুলো অতীতের কথা আমরা ভবিষ্যতের কথায় আসি তো আমাদের কেমন গত তেপ্পান্ন চুয়ান্ন বছর এই তার তিন দিন পর মানে আজকে পরে কালকে পরশু দিনই চুয়ান্ন বছর হয়ে যাবে আবার আগামীকাল একত্রিশ তারিখ সেখানেও অনেক রকম ঘটনা ঘটবে অনেকে বলতে চাচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার যাবে মুক্তিযুদ্ধাকে অস্বীকার যাবে এগুলা ভুয়া কথা বইলা আপনারা কন্টেন্ট বানাইতেছেন কেন অস্বীকার যাবে কি কারণ অস্বীকার যাবে এটা কি অস্বীকার যাওয়া যায় একটা স্বাধীনতাকে একাত্তরের হ্যাঁ একাত্তরের স্বাধীনতাকে মুক্ত করবে কারণ মুক্ত ছিল না ভারতের হাতে বন্দি ছিল আর মুজিবাদী যে সংবিধানের কথা বলা হচ্ছে সেটা আপনারা কেন বুঝতেছেন না দেশ স্বাধীন হওয়ার পরই তো ওই সংবিধান লেখা হয়েছে ওই সংবিধান তো কোনো হাদিস না কোরআন না যেটা বদলানো যাবে না আপনারা দেখেন নাই এর মধ্যে সরকারি আমলারা কি করছে আইন কানুন ভাঙ্গা কোনো সরকারি কর্মচারী এই কাজ করতে পারে না এটা বন সই দিয়েই চাকরিতে জয়েন করে কিন্তু ওরাই আবার আন্দোলন করতেছে ওই যে একবার জনতার মঞ্চ বানাইয়া ওই যে মঘা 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 আলমগীর বিএনপি রে বাস দিছিল না ওরকম বাস নিয়ে আবার রেডি হয়েছে যাই হোক সেটাও আমার সাবজেক্ট না অনেক কথা চলে আসে মনের মধ্যে দুঃখ ভাই অনেক অনেক কষ্ট আমি বুঝছেন দাড়ি শেপ করতে করতে ভিডিও ছাইরা দেই মানে ওই যে ইউটিউব ছাইরা দেয় চলতে থাকে তো অট আসতে থাকে হঠাৎ কইরা অটো আসছে শুনতেছি আমার মনে হলো কি জানেন আওয়ামী লীগের কোন নেতা কথা কইতাছে হায় এইটা কি কইতাছে যে জামাত লুটেরা জামাত রাহাজানি করে ইসলামিক ব্যাংক একটা অপকর্ম করছে এই দেশে এই দেশের মানুষকে লুটছে হাবি যাবি অনেক কথা তাড়াতাড়ি সেপ রায়িকা যায় যে রিজ বি সাহেব বিএনপির উনি কইতাছে দেখেন নিজেদের মধ্যে লাইজায় গেছে যাই হোক সেটাও আবার সাবজেক্ট না এগুলো চইলে আসে কথার কথায় তাই বলতেছি আচ্ছা আরেকটা কথা বইলা আবার যাই ইলিয়াস সাহেবের কাছে এটা একটা ইম্পর্টেন্ট কথা ওই ভিডিওর একটা জায়গায় আইসানা বুঝছেন মনটা ভাইঙ্গা চুরা গেল একদম হ্যাঁ ওই যে আমাদের ফখরুল সাহেব মির্জা ফখরুল সাহেবের কথা উনি নাকি দেশ থেকে টাকা পাচার কইরা বিদেশে বাড়ি কিনছে ওনার মেয়ের নামে মেয়ের জামাইন নামে এবং ওনাদের ছবিও দেখাইছে ইলিয়াস সাহেব এবং ওনার হাজবেন্ড যে মেয়ের হাজবেন্ড যে ওনার আবার আমি ভক্ত ফাইম সাহেব উনি খুব দারুণ কথা বলেন কথার মধ্যে মধ্যে আপনার শেফুদার সেই বোমাও মারেন ওনার স্টাইলটা দারুণ এবং ওই লোকের দেখে আমার মনে হয় খুব শখ কিন্তু এইটা কি শুনলাম তার মানে কি সেই পাচারের টাকা মানে প্রচার পাচার করার টাকায় বাড়ি কিনা সে বাড়িতে ওনার মেয়ের সঙ্গে উনিও তো থাকেন তো উনি তো কোনো দিন এটা বললেন না যে আমার শ্বশুর এই বাড়ি কিনা দিছে বা আমার শ্বশুর আমার বউকে দিছে আমি সেই বাড়িতে থাকি ওই বাড়িতে থাকেন কি না সেটাও আমি জানি না না জেনে কথা বলতেছি ওনার আমি ভক্ত আমি মনে করি উনি ইউটিউবে এটা ক্লিয়ার করবেন হব আমার মনটা ভেঙে গেছে কারণ মির্জা সাহেবকে আমি ভীষণ শ্রদ্ধা করি ওনার কথাবার্তা শুনি দেখতেও সুন্দর মানুষ ভদ্র মানুষ উনি যদি এক আকাম কইরা থাকে আর এটা যদি প্রমাণ হয় আমি মনে করি এটা তুলে ধরা উচিত আমার দেশ পত্রিকার অন্য পত্রিকা তো বলবে না এটা সত্য মিথ্যা আপনারা যাচাই কইরা সত্যটা সামনে নিয়ে আসবেন এবার ইলিয়াস হোসেন সাহেবের কথাগুলি যাকে আমি এক নজর দেখছিলাম বনানী বিদ্যানিকেতন স্কুলে সেদিনই দিনই মনে হয়েছিল যে একটা বাঘের বাচ্চা যাই হোক সেই বাঘের বাচ্চা কিন্তু আমাদের এই দেশের জন্য অনেক কিছু করছে আপনারা খেয়াল কইরা দেখেন ওনার প্রতিটা প্রতিবেদন প্রতিবেদন যদি আপনি লক্ষ্য করেন একদম আল থেকে কম না কিন্তু ফাটাফাটি উনি সব কিছু প্রকাশ করে দেয় সাক্ষীর প্রমাণ সহকারে এবং কাউকে ছাড় দেয় না দেখেন এই যে ফাহিম সাহেব উনি কিন্তু পিনাকি ভট্টাচার্যের বন্ধু মানুষ আমি জানি না ইলিয়াস সাহেবের সাথে সম্পর্ক আছে কি না তবে মনে হয় আছে কিন্তু ওনার ছবিও দেখাইতে ওনার কথা তুইলা ধরতে মির্জা ফখরুল সাহেবের মেয়ের জামাই আর কি উনি কিন্তু পিস্পা হন নাই ছাড় দেন নাই এরকম সাংবাদিকই তো চাই এরকম সাংবাদিক থাকলে তো এই দেশের কপালে এই অভিশাপ আসতো না কত বড় অভিশাপ আসছিল এই দেশের উপরে দেশটাকে শেষ কইরা দিছে ধ্বংস কইরা দিছে এখনো ধ্বংস করার পায় তারা করতেছে সাহেব আপনাকে সেলুট আপনি যেসব কথা তুলে ধরছেন আমাদের চোখ খুলে দিছেন কিন্তু আমার একটা দাবি আছে আপনার কাছে আপনার কি এই মাতৃভূমিতে আসতে ইচ্ছা করে না সবাই সাথে দেখা করতে ইচ্ছা করে না আপনি নিজের গ্রামে যাইতে ইচ্ছা করে না বহুদিন তো দেশের বাইরে আসেন না একবার কি আছে পিনাকি দাও আপনা একবার আসেন কেন আসবেন না মাতৃভূমির মাটিতে পা রাখবেন না এই মাটি ছুঁবেন না দেখেন কি সুন্দর গ্রাম আপনার গ্রামে আপনি যাবেন না একটা ভিডিও দেখতেছিলাম ইলিয়াস হোসেনের দেশের বাড়ি দেখাচ্ছিল এক ভদ্রলোক জানেন বাড়ির জানলাটা খুইলা নিয়ে গেছে কেউ নাই বিশাল বড় বাড়ি বোঝাই যায় বাড়ি অনেক ভালো ঘরের সন্তান উনি অভাবই না অভাবই না বোঝা যায় বাড়ি ঘর দেখা প্রচুর জায়গা নিয়ে বাড়ি কিন্তু বাড়িতে দরজা নাই জানলা নাই সব খুইলা নিয়ে চলে গেছে ভিতরে ময়লা পয়লা রয়েছে কেউ থাকে না ইয়াজ সাহেব আসেন ওই বাড়িতে একবার আসেন দেখবেন আপনার সাথে সারা বাংলাদেশের মানুষ থাকবে আপনি একজন দেশপ্রেমিক মানুষ আমি একজন ক্ষুদ্র মানুষ আপনার প্রশংসা করি আর না করি কি যায় আসে আপনাকে ভালোবাসার মানুষের শেষ নাই আপনাকে কেমন ভালোবাসার মানুষ জানেন আমি একটা উপমা দেই আমাদের যে সাকিব খান আছে না সুপার সিনেমার পর্দায় আপনি কিন্তু সুপার আমাদের টেলিফোনের পর্দায় বিগ সুপার স্টার এই সাকিব খানের নিয়ে কেউ যদি উল্টা কথা বলে সাকিব দেয় আপনাকে নিয়েও যদি কেউ উল্টাপাল্টা কথা বলে তার লাইফ শেষ অনেক কন্টেন্ট ক্রিয়েটার বুঝছেন ধ্বংস হয়ে গেছে অটোমেটিক ধ্বংস হয়ে গেছে তাদের কমেন্ট বক্সে যাই আপনার ভক্তরা এমন ধোলাই দিছে তারা পর্দা থেকেই সইরা গেছে তার মানে বুঝেন তো আপনি কেমন ভালোবাসে আপনাকে এই দেশের মানুষ প্লিজ দেশে আসেন পিনাকি দা দেশে আসেন আর শেষ কথা বিদায় বইলা নিব আগামীকাল একটি বিপ্লবী সরকার গঠন করতে যাচ্ছে এটা আমার মনে হয় এটা বিপ্লবী সরকার হবে এই বিপ্লবী সরকারে আমরা ইলিয়াস সাহেবকে পিনাকি ভট্টাচার্যকে এবং যারা দেশের জন্য লড়াই করছেন গত পনেরো ষোলো বছর শুধু তাদের দেখতে চাই যারা এই পাঁচই আগস্টের বিপ্লবের সাথে জড়িত ছিলেন শুধু তাদের দেখতে চাই শুধু উপদেষ্টা কমিটিতে এই যে আমলাতন্ত্রের মধ্যেও বুঝছেন অনেক বঞ্চিত মানুষ আসে অনেকে চাকরি গেছে খামাখা শুধু বিএনপি আর জামাত করে বইলা তাদেরকে নিয়ে আসেন হ্যাঁ তাদেরকে নিয়ে আসেন পুলিশ বিভাগেও অনেকের উপরে জুলুম হয়েছে অনেক উপর অত্যাচার হয়েছে অনেকে চাকরি গেছে হ্যাঁ একজন যে জনের লাগায় দিচ্ছে স্যার ওনার বিএনপি করে স্যার ওনার জামাত করে স্যার ওনার শিবিরের প্রশংসা করে পরেই চাকরি নাই এভাবে ছাটাই করা হয়েছে এদেরকে নিয়ে আসেন এদেরকে নিয়ে আসেন নতুন পুলিশের ড্রেস দেন পুলিশের ড্রেস থেকে ওই যে নৌকা সরা ফালান আমাদের শহীদ মিনার দেন স্মৃতি স্মৃতিসৌধ দেন ভালোবাসা জানান আগামীকাল একত্রিশে ডিসেম্বর একটা সুনামি আসুক একটা সাইক্লোন আসুক ঝড় আসুক তুফান আসুক বদলে দেখ সব কিছু সব কিছু বদলায় দিতে হবে গত পাঁচ মাসের অভিজ্ঞতায় দেখেন নাই এরা যদি ফেরত আসে এই যে ইয়াং জেনারেশন এই যে যারা আমাদেরকে পাঁচ তারিখে পাঁচই আগস্টে মুক্ত করলো বন্দিখানা থেকে জেলখানা থেকে মুক্ত করলো এরা বাঁচতে পারবে এদেরকে সবগুলা ফাঁসিতে ঝুলাবে না আগামীকালের জন্য অপেক্ষা করেন যারা বেশি নাটক করতেছেন ওই যে মুজিববাদী সংবিধান নিয়ে মায়াকান্না দেখাইতেছেন এই সংবিধান কে লেখছে মানুষই তো লেখছে এই জেনারেশন লেখবে নতুন ব্রেন দিয়ে লিখবে নতুন ব্রেন দিয়ে লেখবে সবাই তো জানেন দাদাদের দ্বারা লেখানো এটা দাদাদের দ্বারা দাদাদের বুদ্ধিতে লেখানো সেটা রাখা যাবে সেটা রাখা যাবে না কারণ এটা বাদ দিলে অনেকে বলতেছেন বর্তমান সরকার তো বৈধ থাকে না বর্তমান সরকার কি ভোট নিয়ে আসছে নাকি এরা বিপ্লবের মধ্যে আসছে বিপ্লব করে আসছে একটা বিপ্লবী সরকার গঠন করবে গঠন করেন আমরা আসি আপনার সঙ্গে সারা দেশের মানুষ আছে এই যে অনেকে বুঝছেন অনেক কথা বলেন কান্নাকাটি করেন এই বিধান সংবিধান নিয়ে মুজিববাদী সংবিধান নিয়ে ওইখানে অনেকে আপনাদেরকে সাপোর্ট করে এরা কারা এরা সব তো আওয়ামী লীগ আরে ছাত্রলীগের পোড়া পান আপনারা বুঝেন না কেন আপনি ওইটা মনে করতেছেন দেশের মানুষের সাপোর্ট ওইখানে একদমই না অরিজিনাল দেশের মানুষের সাপোর্ট কোথায় পাবেন জানেন ওই পিনাকিদার কমেন্ট বক্সে ইলিয়াস হোসেনের কমেন্ট বক্সে হ্যাঁ এবং যারা দেশ নিয়ে কথা বলে তাদের কমেন্ট বক্সে পাইবেন অরিজিনাল দেশপ্রেমিকদের একত্রিশে ডিসেম্বরে কেন বাছা নিল জানেন এই আগুন লাগার ঘটনাটার পর এদের মাথার ব্রেনের বুঝছেন তার ছিঁড়া গেছে সবাই যে এইটা কি ভুল করলাম এদেরকে কেন ক্ষমা করলাম এরা জানেন সরকারি কর্মচারী এই যে সচিবালয় হইয়া সচিবরা এর মধ্যে একটা বিরাট বড় আন্দোলন ফেলছে গোপনে গোপনে এমন ষড়যন্ত্র করছে এই সরকারকে ফেলে দিতে চায় ওই যে জনতার মঞ্চ কইরা যেভাবে ফেলে দিছিল। এই মগা তখন এই কাম করছিল ওই মগার অনুসারীরা আবার মাঠে নামতাছে যার জন্য আগামীকাল একটা বিপ্লবী সরকার গঠন হবে আপনারা অবাক হইন না যদি আবু সাইদের বাবা আইসা শপথ পড়ায় সবাইকে তা তো অবাক হইবেন না টোটালটা একটা বিপ্লবী সরকার চাই বিপ্লবী সরকার ছাড়া এই দেশের এখন কোনো রক্ষা নাই আগামীকাল সিন্ডিকেট ফিন্ডিকেট চুর চুরমার কইরা দিবে সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ